যে দলে আমি ছিলাম, যে দল বিলং করেছি, দল এবং সরকার যে সম্মান আমাকে দিয়েছে, আমি তার সরকারকে এবং দলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমি এই সাগরদিঘির মাটিতে আমার জন্ম, আমি সর্বসময় মানুষের, মানব জাতির বিশ্বাসী, মানুষকে ভরসা করি, মানুষকে বিশ্বাস করি। তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে সারা রাজ্যের মানুষের কল্যাণ করছে, মানুষের কাজ করছে, এতে অত্যন্ত আমি খুশি হয়ে এ দলে এসেছিলাম। আমার একটা দুর্ঘটনা ঘটেছিল, আমাকে আমার যে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা গাইডলাইন বলেছিলেন, সে মোতাবেক আমি কথাও বলেছিলাম, রাজ্যে আমি গেছিলাম। আমি আমার যে আত্ম সম্মান বা মর্যাদা আমি আমার জায়গাতে যেন ফিরিয়ে পাই, এটার জন্য একদিকে। দ্বিতীয় দিকে আমি আমাকে রিজাইন করার কথা বলা হয়েছিল, সেই রিজাইন করার জন্য আমি কলকাতা গেছিলাম। কলকাতা যাওয়ার পরে হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, মন মানসিকভাবে আমি ভেঙে পড়েছি। সে তো সেই থেকেই তারপরে আমি কয়েক জায়গায় কথাও বলেছি। সংসদ সাহেব প্রেস বাইট দিয়েছিলেন, আমাকে চিঠি করেছিলেন, চিঠির উত্তর আমি দিয়েছিলাম, সংসদ সাহেব আমার শরীর খারাপ, আমি আমাকে ফিরতে দিন, আমি এসেই আপনারা যেটা বলেছেন সেই মোতাবেক আমি সেই কাজটা করে দেবো। তারপর তিন তারিখ আমি কিছু আমাদের এমএলএ হোস্টেলের কাছে কিছু পেপার টাইপ করতে গেছিলাম, সেখানেই কিছু পুলিশ আমাকে বললেন যে আমরা পুলিশ, আমার সঙ্গে চলেন। আমি সেখানে গেছিলাম। যাওয়া মাত্রই ওনাদের তরফ থেকে ওনাদের যা যা করণীয় ওনারা করেছেন। তারপরে চল্লিশ চোদ্দ দিন আমি জেল হেফাজতে ছিলাম। আমাকে কলকাতা থেকে গাড়িতে করে আনা হয়েছে, এসে আইরনে আমাকে রেখেছিল, তারপর দিন বহরমপুরে কোর্টে সাবমিট করা হয়েছিল। সমস্তটাই আমি বললাম। আমি শুধু এটুকুটাই বলবো যে মানুষের হয়ে কাজ করে করেছি, দল এবং সরকারের কোনো রকম খারাপ হোক বা আমার জন্য ছোট হোক, মানুষের দলের প্রতি ভাবমূর্তি খারাপ হোক, এরকম ধরনের আমি কাজ করিনি, আমি করতেও চাই না। তাই আমি ব্যক্তিগতভাবে আবার আমাদের জনপ্রিয় সংসদ খলিলুর রহমানকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো যে যদি সম্ভব হয় তাহলে একবার সমস্ত তেইশটা মেম্বারকে ডেকে আপনারা আমাকেও ডাকবেন, দিয়ে আমার দীর্ঘদিনে যে বক্তব্য আমি বলেছি সেটা ঠিকঠাক ওখানে পৌঁছেছে কিনা সেটা আমার দেখার ছিল। আমি এমন কোনো কাজ করিনি যাতে দলের খারাপ হবে বা এলাকার মানুষের খারাপ হবে। তবুও আমাকে যদি দল বলে যে এই মানুষকে সমর্থন করতে হবে, সভাপতি করতে হবে, আমি নির্দ্বিধায় তাকে সমস্ত রকমভাবে সহযোগিতা করে সভাপতির দায়িত্ব যে ভোট দেওয়া, ভোটদান দিয়ে আমি সেখানেই দিয়ে দেবো, আমাদের তো আপত্তি নাই। তারপরে যদি দল বলে আমাকে রিজাইন করতে হবে বা কিছু করতে হবে, সেখানেও আমার আপত্তি কিছু থাকবে না। জাস্ট আমার একটাই অনুরোধ যে আমাকে ডাকুক, সমস্ত মেম্বার থাক, দিয়ে আমার যে ভুল কোথায় কোথায় করেছি সেটা ভুল যদি আমি করে থাকি আমি মাথা তুলে নেব। আর যদি আমার ভুল না হয়, আমার প্রতি ভুল চাপিয়ে দেওয়া হয়, আমার প্রতি অন্যায় প্রতি করা হয়, বা আমি হান্ড্রেড পার্সেন্ট জানি যে আমার উপর অন্যায় চাপানো হয়েছে, অন্যায় চাপানো হয়েছে, আমি সোশ্যাল মিডিয়ার নামে আমি আর বিতর্ক যেতে চাইছি না, আমি কারোর নামে কিছু বলতে চাইছি না, বাট আমি রাজ্য নেতৃত্বকে আবার আমি সংসদ সাহেবকে শিগগিরই কালকের মধ্যে আমি জানাবো। আমার বক্তব্য আমি আজকে ফোনও করেছিলাম, তাতে আমাদের কথা হয়েছে, আমরা একসঙ্গে বসবো, বসার পর সমস্ত কিছু কথা বলবো, উনি যেটা বলবেন সেই হিসাবে আমি তার মতো কাজ করে দেবো। কিন্তু আমার নামে যদি মিথ্যা অভিযোগ হয়, সে অভিযোগ প্রত্যাহারটা করা উচিত এবং দল আমাকে দায়িত্ব দিয়েছে, দলের প্রতি আমার দায়িত্ব যেটা কর্তব্য, দল যাতে ছোট না হয়, দল যাতে আমার জন্য কোনো বিতর্কের মধ্যে না পড়ে, তার জন্য আমি দলের যা গাইডলাইন যেটা বলবেন আমি সেই করতে করে দেবো। বেশ কিছুদিন থেকেই আমি আমার এলাকা ছাড়া, সাগরদিঘি ছাড়া, আমি দীর্ঘদিন যাবৎ টিএমসি দলের নির্বাচিত হয়েছিলাম, সভাপতি হয়েছিলাম। আমি আমার দলের ভাবমূর্তি খারাপ হোক এরকম ধরনের কাজ আমি কোনোদিন করিনি এবং কখনো আমি আমার দ্বারা হোক সেটা আমি চাইওনি। আগামী দিনে দল আমাকে যেভাবে নির্দেশ দিবে সেভাবে আমি কাজকর্ম করবো, যেটা একদিকে। দ্বিতীয় দিকে সর্বময়ী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদর্শে অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তার মতো করে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। সাগরদিঘির মানুষ যেভাবে দু বছর আমাকে ভালোবাসা দিয়েছে, সম্মান জানিয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দু বছরে সাগরদিঘি মানুষের যেভাবে উন্নয়ন করা যায় সেই নিয়ে সদা সর্বদা চিন্তা ভাবনা করেছি। আমার উপর যে গুরুত্ব দায়িত্ব অর্পণ করা হয়েছিল তা সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। আগামী দিনে সাগরদিঘি মানুষের পাশে সর্বদা থাকা থাকব। আমাদের মধ্যে কখনোই জাতি ভেদাভেদ অশান্তি ছিল না। জাতি ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে সম্মিলিত হয়ে সম্মিলিত হয়ে কাজ করেছি। আমার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে তার সত্যতা আগামী দিনে মানুষ জানতে পারবে। বিচার বিভাগের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে। সাগরদিঘির মানুষকে বলবো, একটু ধৈর্য ধরে মহামান্য আদালত আমাকে যে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে, শর্ত মোতাবেক আমি আমাকে সাগরদিঘিতে যেতে নিষেধ করেছেন, সে শর্তকে সম্মান জানিয়ে আমি উনিশ তারিখে নবগ্রাম থানার সুখী বাসস্ট্যান্ডের কাছে আমার পরিবার ও আমার শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার বিরুদ্ধে কেউ মিথ্যা তথ্য স্থাপন করেছে। পঞ্চায়েত ভোটের পরে লোকসভা ভোটের আমি যেভাবে বিভিন্ন বুথে বুথে গিয়েছি, সারা ব্লকের পাশাপাশি আমার মণিগ্রাম অঞ্চলের উনত্রিশটা বুথে আমি নিজে দায়িত্ব নিয়ে দিন রাত পরিশ্রম করে মাননীয় সংসদ খলিলুর রহমানকে জেতানোর মরিয়া চেষ্টা করেছি। যে বুথে গিয়েছি সে বুথে আগেকার তুলনায় অনেক বেশি ভোটে ভোট বেড়েছে। ফলস্বরূপ জঙ্গিপুর লোকসভায় সাগরদিঘি ব্যাপক ভোটে লিড করেছে এবং সাগরদিঘি ব্লকের মণিগ্রাম অঞ্চল সাগরদিঘিতে এক নম্বরে। আমি যে পিএস থেকে দাঁড়িয়েছি দাঁড়িয়েছিলাম সে বুথও পিএসও এক নম্বরে। আমি যে বুথে বসবাস করি থাকি সে বুথেও এক নম্বরে লিড করেছি। পারফরমেন্স আমাদের সবথেকে ভালো।